আত্মীয় স্বজন।
রঞ্জুর গায়ে হলুদের খাবার খাচ্ছি।
ভাজাভাজি চলছে, ব্রেকফাস্টের ব্যবস্থা। হ্যালো হাই আসসালামু আলাইকুম। তো বিয়ের ব্লগ শুরু হয়ে গেছে অলমোস্ট। তো আজকে হচ্ছে দেখো পায়ে কি লেগে গেছে। তো আজকে হচ্ছে ছেলের গায়ে হলুদ। এই চন্দনা, চন্দনা ব্লগগুলো দেখতে থাকবে। এখন মেয়ে আমি যাচ্ছি, মেয়ে হচ্ছে এই লুক আর আমি হচ্ছে এই যে।
হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন ভিডিও করতে করতে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি।
রেডি হয়ে গেছি অলমোস্ট, ভিডিও করতে করতে যাচ্ছি। তো ব্লগগুলো দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আমাদের ছোটোখাটো যেগুলোই মোমেন্টগুলো আছে সেগুলোই শেয়ার করব তোমাদের সাথে, তো সাথেই থাকো।
শাড়ি খুলে যাচ্ছে, শাড়ি খুলে যাচ্ছে।
নিয়ে চলে আসো, এইদিকে চলে আসো। এই পায়েল,
পায়েল ভালো লাগছে পায়েল।
যার বিয়ে তার হোশ নেই, পাড়াপড়শি যে বর সেই এখনো চান করেনি। আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। তো সব হলুদের লুক নিয়ে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এটা হচ্ছে সেট আপ, এখনো তৈরি হয়নি, ঠিক আছে, একটু পরে মানে ক্যামেরাম্যান আসবে এগারোটার সময়, তার আগে অলমোস্ট মনে হয় রেডি হয়ে যাবে।
হবে একটু পরে।
তো সাথে থাকবে, ব্লগগুলো এনজয় করবে।
ওইটাই ইচ্ছা করি নাকি? এই যে আসছে।
এই বলো ওরাকে লুচিগুলো ভেজে দিতে, কটা বাজে?
আরে এখন ফটো তোলা বন্ধ করো, ওদিকে চুরি হয়ে গেলে তখন সব বুঝবি। আরে তুই কিছু কেউ নাই, গ্যারেজের তালা পুরো খোলা।
তালা বন্ধ করে এসেছি।
সঞ্জু এখনই যাবে চান করতে। তো বেটার বিয়ে অলমোস্ট লেগে গেছে, আমরা বুড়ো বুড়ি এই যে, ঠিক আছে, বাড়িতে লোকজন অলমোস্ট চলে এসছে কিছু কিছু। আমার আমার বুড়া খুব সিম্পল মানুষ। আজকে অনেক কাজ আছে না, তিন দিন পর পর খুব হেডেক আছে। কি ভাজাভাজি চলছে, ব্রেকফাস্টের ব্যবস্থা। এখানে বেলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ খাবে, খেয়ে নাও গো মহিলা আব্বা, খিদে পাবে। হ্যাঁ
আচ্ছা, এদের একটা ব্যাপার আছে, এ দেখো স্টিলের বালতি, অত বড় বড় বালতি চলবে?
হ্যাঁ, ওরা ডাইরেক্ট এখানেই নামাবো, খাইয়ে দাইয়ে তারপরে বাড়ি নিয়ে যাবো। চান টান করলে করে নিতে পারবে, এখানে জলের ব্যবস্থা। খাও।
চলো খাও খা, হ্যাঁ কোনো দ্বিধাবোধ করবি না, নিজের ঘর, ঠিক আছে? খেয়ে যদি ঘুম টুম পাই তো এখানে বিছানা টিছানা সব করা আছে, শুয়ে যাবো। ওইখানে ওই ওইখানে চৌকি আছে, ওই যে খাট। হ্যাঁ থাক, খাও মোনা, খাও। হ্যাঁ এনার্জি আপনার আছে, আমার তো নাই। আমি তো বড় জাতিতে যাবো না বলছিলাম, অত দূর আমার যাওয়ার সময়।
রাস্তায় শেষ হবে নাকি গো?
হ্যাঁ রাস্তায় গেস্ট গেস্ট চলে এসছে, গেস্ট গেস্ট চলে এসছে, welcome welcome. শাশুড়ি এলোমেলো এসেছে, ওলে বাবলে থাকো। চলো চলো ওলে বাবলি আসো। একবারে কেন খাওয়া দাওয়া, আবার মিষ্টি কেন? চলো চলো চলো, গৌরী এটা নিয়ে চো।
তো দেশের বাড়ি থেকে সব আত্মীয় স্বজনরা চলে এসছে, অলমোস্ট বিয়ে বিয়ে ফিল, মানে সেই আনন্দ করব, সবাই অবশ্যই সাথে থাকবেন। আর এই হচ্ছে আমার দেশের বাড়ির মানে আমার ছেলের আত্মীয় স্বজন পিসিরা।
ও যার বিয়ে সে নেই, যার বিয়ে নেই সে বসে গেছে অলমোস্ট। আর এটা হচ্ছে হলুদের সেট আপ তৈরি করা হয়েছে। বরের দিদি আগে বসে পড়েছে, প্লিজ এর জন্য কেউ কন্ট্যাক্ট করবে।
গান বাজাচ্ছে না বলে ফিল আসছে না,
ফিল আসছে না, ঠিক ঠিক। এই বাবু বস। এই যে সব এরকমের এলোমেলো হয়ে আছি। আর এই ডোগরা দিকে কি করব? হ্যাঁ সব থেকে লাস্টে এসছে, অনেক লেটে এসছেন, তার জন্য আছে পানিশমেন্ট হচ্ছে ডান্স করতে হবে, সবাইকে ডান্স দিতে হবে।
আর ছেলে অলমোস্ট গায়ে হলুদ লেগে গেছে, আর কেমন নাচছে দেখো। আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি কারণ কপিরাইটের ভয় আছে। আর কিন্তু মেন জিনিসগুলো যদি তোমাদেরকে অরিজিনাল মজাগুলো শোনাতে পারতাম, দেখাতে পারতাম, তাহলে আরও বেশি আনন্দ পেতাম। কিন্তু কিছু করার নেই, ভয়েস ওভার দিতেই হবে। আর এদিকে আমার মানে ভয়েস ওভার দিচ্ছি কিন্তু আমার গলাটা পুরো ভেঙে গেছে, যেহেতু বিয়েটা পার হয়ে, বিয়েতে তো জানো সবাই অনেক কাজ থাকে, তো আমার গলাটা পুরো বসে গেছে। তো কিছু করার নেই, এভাবেই দিতে হবে, সাথে থাকো।
আর স্টেপ বাই স্টেপ সব আত্মীয় স্বজনরা মানে একটু একটু করে গায়ে হলুদ লাগায়। সর্বপ্রথম লাগাতে হয় কিন্তু মাকে, তো আমি লাগিয়ে দিয়েছি, তারপরে আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে, মানে ছেলের বাবা মাকে দিতে হয়, ঠিক আছে। আমাদের মুসলিম কিন্তু হলুদ এরকমই হয়। তারপরে ঠাকুমা লাগায়, তারপরে বাকি যত বড়রা থাকে সবাই লাগায়, তারপরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা থাকে সবাই লাগায়। আর এখানে চায়নাকে বলছি নাচতে, চায়না লজ্জা পাচ্ছে সবসময়তে, কিন্তু ও লজ্জাই পায়। আর আমি ভয়েস ওভার দিবার একটা কারণ হচ্ছে, যেহেতু গান তো বাজছে, বুঝছো কপিরাইট তো আছেই, কিন্তু আমি যদি ভয়েস ওভার দিয়ে কথা না বলি বন্ধুরা, তো সব যত আত্মীয় স্বজনরা আছে আমি কাউকে সেইভাবে দেখাতে পারবো না। তো আমি সবাইকে একটু একটু করে দেখাবার চেষ্টা করছি, তাই জন্য আমি আরও ভয়েস ওভার দিচ্ছি। আর এটা হচ্ছে আমার বড় জামাই, আমার ভাইজির হাজবেন্ড, আর এটা এই দুটো হচ্ছে মেয়ে তার। সবাই দিচ্ছে, আত্মীয় স্বজন যারা যারা আছে সবাই একটু একটু করে লাগাবে। আর ছেলে হচ্ছে সেই আনন্দ, ছেলের থেকে বেশি মেয়ের আনন্দ। মেয়ে তো এত নেচেছে যে মানে ধারণার বাইরে। আর ছেলে দেখো কেমন নাচছে। আর এই হচ্ছে ছেলের কাকিমা। তো বন্ধুরা ছেলে তো এনজয় করছে, সাথে পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে এনজয় করছি। ছেলে তো নাচছেই, আর তার সাথে কিন্তু মেয়ে আমার দারুণ পারফরমেন্স দিয়েছে, ঠিক আছে। মেয়ে আমার নাচতে খুব ভালোবাসে। তো তোমরা বলবে যে ও কোন মানে গানে ডান্স দিচ্ছে, ঠিক আছে। মেয়ে আমার খুব নাচতে ভালোবাসে। মেয়ের বান্ধবীরাও যেমন এনজয় করেছে, ছেলের বন্ধুরাও সব ফুল মস্তি করেছি। এত মস্তি করেছি যে মানে গলা আমার বুঝতেই পারছো যে এমন ধরে গেছে, চার দিন ধরে ঠিক হচ্ছে না, হবে আস্তে আস্তে, ঠিক আছে, সবই ঠিক হবে। আনন্দ সব মজা করতে হবে, কারণ সব দিন নর্মাল, কিন্তু এই দিনটা হচ্ছে স্পেশাল, এই দিনটা কোনোদিন ফেরত পাবো না, তাই ফুল এনজয় করেছি আমরা।
আপু খেয়ে ওই যাবো, দুপুরে রান্নাগুলো করবো, ওই বাড়িতে চলো খেয়ে দে। হ্যাঁ, আর যারা রেস্ট করবে এখানে সব রেস্ট করবে, ছেলেরা মেয়েরা চলো ওইখানে খাও। মুস্তাক কখন আসবে? ঠিক আছে খাও, খেয়ে ঝুমার কাজ আছে, চলো খেয়েই চলো। কি হলো, আমার শাড়ি দেখছি কি পেছনটা কি? নাচ তো বাকি আছে এখনো রাত্রিবেলায়। কোমর বেঁধে তুমি আর আমি স্পেশাল নাচবো কিন্তু, ওইটা পারতেই হবে।
খাও চাই না, ঠিক আছে। নিয়ে আসলে সাবানটা? আনা হয়নি, ঠিক আছে, বাড়ি গিয়ে নিয়ে আস। কিন্তু এখন কিসে হাত ধোবে? হ্যাঁ একটু নাও, আমাদেরকে নাও, আমি সবটা নিয়েছি।
এই যে রীতা বৌদি, এইটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আর এটা হচ্ছে বৌমা, এটা হচ্ছে আমার বোন ছোট মতন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই সব আত্মীয় স্বজন।
রঞ্জুর গায়ে হলুদের খাবার খাচ্ছি।
হ্যাঁ, thank you, thank you, ঠিক আছে। এই যে চায়না বৌদি, দেখো কত সুন্দর খাচ্ছে। এই দেখা চেহারা, দেখছি দেখছি, এই তো বোকারা। আর কিছু নিবি না? এই যে, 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 এই যে ধনঞ্জয়, এই যে চন্দনা, এই যে মেয়ে আমার, এই যে বৌদি, এটা হচ্ছে কোথাকার? ঠিক আছে, এইটা হচ্ছে আমার মেয়ে, ঠিক আছে।
অসুস্থ। তো ফাইনালি আবারও চলে এলাম একটু রেস্ট করে। ছেলেরা এদিকে দেখো বাইরে বাজি ফোটাচ্ছে। আর ছেলেরা আমাদের মুসলিমদের মধ্যে আইবুড়ো ভাত বলে, যেটাকে বলে থুবড়ো। তো আমি মা নানা রকমের আইটেম করে সেদিনকে ছেলেকে খাওয়াতে হয়। তো আমাদের মুসলিম বিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে তোমাদের।
যাও।
আর বন্ধুরা, আমি তো মা প্রথমে পায়েস নিয়ে দাঁড়িয়ে আছি নাকি আমাকে প্রথমে দিতে হয় সব কিছু। তো যতগুলো আইটেম করেছি, যতগুলো মেনু করেছি, রান্না করেছি, তো আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছোটো ছোটো মেয়েরা সেই আইটেমগুলোকে নিয়ে কিন্তু ছেলের সামনে সব এক এক করে সাজিয়ে দেবে। তো স্টেপ বাই স্টেপ সবগুলোই দেখাবার চেষ্টা করছি। অরিজিনালটা যদি তোমাদের শোনাতে পারতাম তো আরও বেশি ভালো হতো, কিন্তু গান বাজছে তো আমিই বলে দিচ্ছি, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তার মধ্যে আমি বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন চ্যানেল, পুরনো চ্যানেলটা পেলাম না, তো এই চ্যানেলেই আমি ভিডিও এখন আপলোড করব। আর কেমন হয়েছে, কতটা পারলাম মুসলিম বিয়ে আমাদের, কতটা থুবড়ো দিতে পারলাম ছেলেকে, আর খাবারগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
তো সব বিষয়েই প্রথমে মাকেই করতে হয়। তো ঠাকুমা তো আছে, তো আমি তো ছেলের মা, কিন্তু বড় হিসাবে আমার শাশুড়ি আমার থেকে বড়, কিন্তু আমি যেহেতু ছেলের মা তাই আমাকেই প্রথম খাওয়াতে হয় পায়েস। তো নিয়ম মাফিক তিনবার দেখো ছেলেকে পায়েস মুখ মিষ্টি করছি, তারপরে আবার জল খাইয়ে দিতে হবে। আর আমি আমার ছেলের জন্য প্রত্যেকটা জিনিসই কিন্তু কাঁসার কিনেছি, ঠিক আছে। তো খাইয়ে আবার মুখটা ধুয়ে কিন্তু আঁচলে মুখ মুছাতে হয় মায়ের। তারপরে নানি, ঠাকুমা, চাচা, চাচি, খালামা যারা আছেন, পা আশেপাশে যারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছে, ছোটরা আছে, সবাই কিন্তু স্টেপ বাই স্টেপ সব খাওয়াবে ছেলেকে। এটা আমাদের মুসলিমদের একটা রিচুয়াল। তো আমি জানি না আমি কতটা কি বলতে পারছি কি না, বা কতটা আমি তোমাদেরকে বোঝাতে পারছি, কিন্তু আমাদের মুসলিম বিয়ে কিন্তু এইভাবেই হয়, ঠিক আছে। তো তোমাদের সাথে শেয়ার করছি। আর এইভাবেই যত আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু দেবে। আর ছেলের হাতে মানে যেহেতু খালি খাওয়াতে নেই, তো কেউ না কেউ কিছু না কিছু পঞ্চাশ টাকা পাঁচশো টাকা যে যা পারবে, যার যেরকম ভালোবাসা সেই দিয়ে ছেলেকে আশীর্বাদ করবে। আর একটা একটা জিনিস কিন্তু ছেলেদেরকে খাইয়ে দেবে। আর সব আত্মীয়দেরকে দেখাবার কিন্তু আমি চেষ্টা করছি। প্রচুর লাউডে গান হচ্ছে, বিয়েবাড়ি মানেই গান, গান না হলে কিন্তু বিয়েবাড়ি মানায় না বন্ধুরা, তাই না বলো? আর আমার গলাটা কিন্তু একদমই ভেঙে গেছে, তার মধ্যেও আমি অনেক কষ্ট করে ভয়েস ওভার দিচ্ছি। তো ভিডিওগুলো দেখবে, আশা করি ভালো লাগবে, কারণ আমি বসে থাকতে পারছি না। যেহেতু যে কোনো জিনিস দেখবে কেউ যদি শিখে যায় না, তার মানে সবসময় মনটা হয় যে কিছু না কিছু করি। তো আমিও এই কাজ শিখে গেছি, যেহেতু একটু এডিট একটু বেশি জানি না, তো আমি একদম সিম্পল একজন হাউসওয়াইফ। তো আমি তো আমারটা দেখিয়ে দিলাম, বললাম। আর ছেলের বাবা কী যে করে সব সময় মানে এদিক ওদিক কাজে ব্যস্ত, বুঝতেই পারছো, অত আত্মীয় স্বজন, রান্না বান্না, তার মধ্যেও ছেলেকে যে খাওয়াতে হয় আমার পরে কিন্তু ভুলে গেছে। ওকে ডেকে নিয়ে এসে তারপরে খাওয়াতে মানে বললাম যে খাইয়ে দাও, তোমাকে খাওয়াতে হয়। তো আমার বর এমনি খুব সিধা সাদা, অত কিছু বোঝে না, তো খুব ভালো মানুষ মনের দিক দিয়ে। আর দুই দিকে দুটো কিন্তু আমাদের বসাতে হয় বাচ্চা বিয়ে আত্মীয় স্বজনের মধ্যে। তো আমাদের এক পাশে বসেছে প্রিন্সেস, আর এদিকে বসেছে আমার একটা নাতনি। আর এই হচ্ছে রীতা দিদি ভাই খাইয়ে দিচ্ছে, সবাই খাইয়ে দেবে যত আত্মীয় স্বজন, সবাইকে তো অত দেখানো সম্ভব না, তো যতটা চেষ্টা পাচ্ছি করছি। আর এই হচ্ছে আমার কাকু, ঠিক আছে, ছোট থেকে আমার ছেলে মেয়েকে মানুষ করেছে। আর তার মধ্যেও দেখাচ্ছি সব আত্মীয় স্বজনদেরকে স্টেপ বাই স্টেপ, সবাই কিন্তু খাওয়াবে এইভাবে।
তো আমাদের থালের অনুষ্ঠান শেষ, দেখো তারপরে হচ্ছে মেহেন্দি অনুষ্ঠান শুরু। তো একসাথে তো সবটা নিতে পারবো না, তো কন্টিনিউ থাকবে। আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে। তো সবাইকে আমার ব্লগগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।